4:15টাতে গিয়া ফজরের নামাজ ঢুকতেছে। তাহলে বলুন তো দেখি ফেরেশতা ওই লোকের নামে কতবার ফরজ তরক করার গুনাহ লিখবে? প্রতি ঘন্টা একবার একবার, প্রতি 5 মিনিট পর একবার একবার, কয়বার? আপনাদেরকে এমনি জিজ্ঞেস করলাম, মাসলা তো আমি বলবো। একবার লিখবে, কয়বার? সেটা কখন? ফজরের ওয়াক্ত যখন ঢুকে গেল তখন ফেরেশতা লিখবে অমকের ফরজ তরক, অমকের ফরজ কয়বার? একবার। ঘুমে থাকছে কিন্তু 7-8 ঘন্টা, ফরজ তরক হয়েছে, গুনাহ লেখা হয়েছে একবার। কিন্তু একজন মুসলমান নারী আর পুরুষ প্রয়োজন ছাড়া যদি সতরের কাপড়টা উপরে উঠায় রাখে, খোলা রাখে, এমতো অবস্থায় 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা যতটুকুন পার করবে, ফেরেশতা তার নামে প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে লিখবে ফরজ তরক, ফরজ তরক, ফরজ তরক, ফরজ তরক, লিখতেই থাকবে যতক্ষণ পর্যন্ত ফরজটা না ঢাকে। তাহলে আপনি বলুন তো দেখি, ফরজ তরক করে রাখার গুনাহটা অন্য ফরজ তরক করার চাইতে ভয়াবহ কিনা? মুসলমান ভাইরারে আমার ভালো করে বুঝবেন, যত দূর পর্যন্ত মাইকের আওয়াজ যায়, একজন মানুষ প্রয়োজন ছাড়া তার সতরটাকে খুলে 3 ঘন্টা পর্যন্ত রাখার কারণে 3 ঘন্টায় তার নামে ফরজ তরক, ফরজ তরকের গুনাহ লেখা হয়েছে। আল্লাহ পাক শুধু এইটাই করেছেন তা না, আমরা এখন প্রত্যেকে ফরজটাকে ঢেকে রেখেছি। ইনশাআল্লাহ আমরা যখন ঘুমের ঘরে যাব তখনও আমাদের ফরজ ঢাকা থাকবে, সতর ঢাকা থাকবে। আমরা প্রত্যেকে ঘুমিয়ে যাব, জবান ঘুমিয়ে যাবে, আমরাও ঘুমিয়ে যাব, কিন্তু ফরজ যদি আমরা ঢেকে থাকি সতরটাকে এই নিয়তে আল্লাহ পাক আমাদেরকে অর্ডার করেছেন সতরটাকে ঢেকে রাখো, লিউয়ারি সাওআতিকুম, রব্বুল আলামিনের সেই বিধান পালন করতে গিয়ে আমি সতর ঢাকলাম। তাহলে আমি এক ঘুমে 10 ঘন্টা কাটাইলাম, কোনো নেকির কাজ না করলেও 10 ঘন্টা ফেরেশতা আমার নামে ফরজ আমল, ফরজ আমলের নেকি লিখতেই থাকবে। মুসলমান ভাইরারে আমার খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। পুরুষের সতর সম্পর্কে তো কিঞ্চিত আমাদের ধারণা হলো, এখন আমাদের জানা দরকার নারীর সতর কতটুকুন। বন্ধুরা আমার কিতাব খুলে দেখেন, বাংলাদেশের সব নারীরাই আজাদ। বাংলাদেশের নারীরা কোনো বন্ধুরা আমার দাস দাসীর সিস্টেম বাংলাদেশে নাই। এই জন্য আজাদ নারীর জন্য সতর কতটুকুন কিতাব খুলে দেখেন, নারীর 5টা অঙ্গ বাদ দিয়ে আর পুরা বডিটাই হলো বন্ধুরা আমার সতর। তার মানে দুই হাতের কবজির থেকে বন্ধুরা আমার হাত, দুই পায়ের কদম, দুই পা কদম, গিরার নিচ থেকে অতটুকুন, আর মুখমণ্ডল, এই 5টা অঙ্গ বাদ দিয়ে প্রত্যেকটা নারীর পুরা বডিটাই হলো বন্ধুরা আমার সতর।
তার মানে এতটুকুন ঘরের ভিতরেও ঢেকে রাখতে হবে, মাথার কাপড় ঘরের ভিতরেও দিয়া রাখা দরকার। বন্ধুরা আমার, পেট পিঠ ঘরের ভিতরেও বন্ধুরা আমার প্রয়োজন ছাড়া খোলা যাবে না। প্রয়োজন হলে তো খোলা যাবেই, প্রয়োজন ছাড়া খোলা যাবে না। এমন কি শুনলে অবাক হয়ে যাবেন, একজন যুবতী মেয়ে, ধরে নেন মেয়ের বয়স 18 বছর, বাবার বয়স 38 বছর, 38 বছর, এমন বাবার সামনে যুবতী মেয়েও তার পেট পিঠ খুলে যাওয়ার কোনো অনুমতি শরীয়তে নাই। মুসলমান ভাইরা আমার, কোন মা যদি এমন হয় যে মায়ের বয়স 40 বছর ধরে নেন, তার মানে এখনো পর্যন্ত তার শক্তি সামর্থ্য বডি ফিটনেস সুন্দর আছে, সন্তানের বয়স 20 বছর ধরে নেন, এই যুবক সন্তানের সামনে মা তার পেট ফিট খুলে কখনোই বন্ধুরা আমার দেখানোর কোনো সুযোগ নাই, আসার কোনো সুযোগ নাই, সন্তানের সামনে পেট পিঠ খোলার সুযোগ নাই, বাবার সামনে বন্ধুরা আমার মেয়ের খোলার সুযোগ নাই। যদি হয় শরীয়তের বিধান, তাহলে আমার দেশের কত পার্সেন্ট মুসলিম নারী ঘর থেকে যখন বের হয়, ভিন্ন পুরুষের সামনে দিয়ে যখন রাস্তা দিয়া যায়, কত পার্সেন্ট তাদের পর্দা তো দূরের কথা, সতর ঢেকে রাখার পার্সেন্ট কতগুলি হবে? পর্দা তো দূরের কথা, সতর ঢাকার মতো নারীর সংখ্যাই তো বাংলাদেশে এখন অনেক কম। মুসলমান ভাইরা আমার ভালো করে বুঝবেন, বাবা যেমন তার ছেলের সামনে তার সতর খুলতে পারে না, মেয়েও তার মায়ের সামনে প্রয়োজন ছাড়া সতর খোলার অধিকার নাই। একজন পুরুষ যেমন আর একজন পুরুষের সামনে প্রয়োজন ছাড়া তার সতর খুলতে পারে না, একজন নারীও আর একজন নারীর সামনে প্রয়োজন ছাড়া সতর খোলার কোনো অনুমতি নাই। যদি বন্ধুরা আমার কেউ যদি সতর খুলে রাখে, তাহলে তার জন্য কি জাতীয় বন্ধুরা আমার অপরাধ হলো, একটা তো বলে দিয়েছি। আর একটা বন্ধুরা আমার, কাপড় পরে কেউ যদি সতর খুলে রাখে তার জন্য কি পরিমাণে শাস্তি হবে, এই কথাটা বুঝাবার জন্য আল্লাহর পয়গম্বরের সহিহ হাদিসের মুসলিম শরীফের 2128 নম্বর হাদিসও আমি পড়েছি। হাদিসে পাকের ভিতরে আল্লাহর পয়গম্বর বলেন, সিনফানে মিন আহলিন নার লাম আরাহুমা কওমুম মাআহুম সিয়াতুন কাআদনাবিল বাকার ইয়াদরিবুনা বিহান নাস ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাত রুউসুহুন্না কাসনিমাতি বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি কাদা ওয়া কাদা। বিশ্বনবীজি বলেন, দুই প্রকারের মানুষ জাহান্নামী হবে। কে বলেছেন? বিশ্বনবী বলেছেন দুই শ্রেণীর মানুষ জাহান্নামী হবে। আর আল্লাহর পয়গম্বরের কথা আসলে তো কার কথা বলেন তো দেখি? আল্লাহ পাক নিজেই বলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
মৌলভী হারগেজ না গুফতে তা না গুফতে মাওলানা, মাওলানা হারগেজ না গুফতে তা না গুফতে মুস্তফা, মুস্তফা হারগেজ না গুফতে তা না গুফতে জিব্রাইল, জিব্রাইল হারগেজ না গুফতে তা না গুফতে রব্বুল জলিল। আর একজন কবি আরো সুন্দর করে মজার কথা বলেছেন। কবি বলেন, গুফতায়ে উ গুফতায়ে মাওলা বুয়াদ, গুফতায়ে উ গুফতায়ে মাওলা বুয়াদ, গারচে আজ হুলকুমে আব্দুল্লাহ বুয়াদ। পয়গম্বর যত কথা বলেছেন বলাইছেন কে? আর একটু জোরে বলেন, বলাইছেন কে? মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। গুফতায়ে ও গুফতায়ে মাওলা বুয়াদ, গরচে আজ হুলকুমে আব্দুল্লাহ বুয়াদ। সেই পয়গম্বর বলেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামী হবে, লাম আরাহুমা, আমি যাদেরকে জীবনে দেখি নাই। তার মানে বিশ্বনবীজির যুগে এই দুই শ্রেণীর মানুষ ছিল না। ওই দুই শ্রেণীর মানুষ খায়রুল কুরুনের পরে পৃথিবীতে এসেছে, শেষ জামানায় আসবে। তার ভিতরে এক শ্রেণী আজকের আলোচ্য বিষয়ের সাথে সংশ্লিষ্ট না, এ কারণে ওইটাকে বাদ দিলাম। আর একটা শ্রেণী যেটা আজকের আলোচ্য বিষয় আয়াতের সাথে সংশ্লিষ্ট, মুনাসাবাত রাখে, সেটা বলি। সেটা হলো নবীজি বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাত রুউসুহুন্না কাসনিমাতি বুখতিল মাইলা। নবীজি এই হাদিস যখন বয়ান করেছেন, সেই সময়ের মানুষ নবীজির হাদিসের মর্ম বুঝে নাই। মুহাদ্দিসিনে কেরাম শুরুহাতের ভিতরে লিখেছেন, পরবর্তী সময়ের অনেক মুহাদ্দিস এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে পেরেশান হয়ে গেছেন। নবীজি কি বললেন? কাসিয়াতুন আরিয়াতুন, আবার বললেন মুমিলাতুন মাইলাতুন, আবার বললেন রুউসুহুন্না কাসনিমাতি বুখতিল মাইলা। কি আশ্চর্য কথা, এটা কেমনে হবে, এটার সিস্টেম কি হবে, সুরত কি হবে, ডিজাইন কি হবে, কেউ বুঝতেছেন না। কেন? কারণ এগুলি তখন পৃথিবীতে কল্পনাই করা যায় নাই। কিন্তু আমি আজকে শুধু তর্জমা বলার পরে মুহাদ্দিস হতে হবে না, প্রফেসর হতে হবে না, 12 বৎসরের বালকও বলবে বুঝেছি বুঝেছি বুঝেছি। কেন? কারণ এখন এগুলি প্রতিনিয়ত আমাদের চোখের সামনে ঘটে যাচ্ছে। তখন কল্পনাই করতে পারে নাই, সারেহীন সুরতে মাসআলা বের করতে পারতেছেন না। আর এখন 10 বছরের বালকও বলে বুঝেছি। নবীজি বলেন, এক প্রকার তো চলেই গেছে, বলি নাই, আর এক প্রকার হলো নিসাউন কাসিয়াতুন মুমিলাতুন মাইলাত। নবীজি বলেন দ্বিতীয় প্রকার হলো এমন কিছু নারী পৃথিবীতে আসবে যেই নারীগুলি পোশাক পরেও উলঙ্গ থাকবে। আপনারা বুঝেছেন তো? এই যে দেখেন সিস্টেম কি হবে কেমনে, এটা তফসির করার কোনো দরকারই নাই, বলার সাথে সাথেই বুঝেছেন। পোশাক পরা উলঙ্গ, এটা আবার কেমনে? মুমিলাতুন মাইলাত, এরা অন্যকে নিজের দিকে আকৃষ্ট করবে, নিজেও অন্যের দিকে আকৃষ্ট হবে। বুঝেছেন কি? এখন কম হচ্ছে না বেশি হচ্ছে? অনেক এলাকাতে চেয়ারম্যান সাহেবেরা বয়ানের আগে যখন সৌজন্য সাক্ষাতে আসে, হুজুর আজকে আমি প্রধান অতিথি, সভাপতি, আমি চেয়ারম্যান, তবে হুজুর একটা ওয়াজ করবেন। বলে কি, আমরা চেয়ারম্যান হয়েছি এলাকার উন্নয়ন করব, চেয়ারম্যান হয়েছি এলাকার ডেভেলপ করব, কিন্তু রাত্রি 2টা পর্যন্ত, সকাল 8টা থেকে রাত 2টা পর্যন্ত শুধুমাত্র কেবলমাত্র মোবাইল ফোন আর স্বামী স্ত্রীর গন্ডগোলের বিবাদ মিটাইতে জিন্দেগি শেষ। আপনাদের অঞ্চলে হয়তো কম থাকতে পারে, অনেক চেয়ারম্যান, একাধিক চেয়ারম্যান আমাকে মেসেজ করেছেন, হুজুর চরিত্র যাতে ঠিক থাকে, তালাক যাতে কম হয়, এই ওয়াজ এখন বেশি দরকার। তালাক যাতে কম হয়। আমরা কি বলি তা জানেন? আমরা বলি ভাই তালাক কম হবে এই সিস্টেমের ওয়াজ করলে তো ঝামেলা আছে। কেন? আমাদের দেশের বিবাহ যেদিন হয় সেই দিনই তালাক খাওয়ার মেডিসিন দিয়ে দেওয়া হয়। বিবাহ বিচ্ছেদের মেডিসিন যার সেই দিনই ভিতরে ঢুকায় দেওয়া হয়। যদি বলেন কেমনে, আমি বলি দেখেন তো মিলে নাকি। আমাদের দেশের বর্তমান মুসলমানদের সিস্টেম, বর্তমান মুসলমানদের সিস্টেম, অরিজিনাল মুসলমানদের সিস্টেম কিন্তু না, বর্তমান মুসলমানদের সিস্টেম সেটি কি? মুসলিমদের বিবাহতেও গায়ে হলুদ আছে না নাই? আর একটু জোরে বলেন। গায়ে হলুদ যারা দিতে যায়, একজন দুইজন না ডজন খানিক, বিশ্রী সেজে যায় না খুব বেশি সাজগোজ করে যায়? সাজগোজ করে গায়ে হলুদ দিতে গেল, ছেলেকে সাজাইতে গেল, এরপরে ছেলে বর যখন চলে আসছে, বর এবং তার সাথে একদম মুকাররব অতি নিকটের, আমাদের সিরাজগঞ্জে কোলদারা বলে, আপনারা চিনেন নাকি? একেবারে ওইটা কোলদারাই নাকি? ও।